ঠিক যেরকম কথা দিয়েছিলাম তোমাদেরকে, ঠিক সেরকমই লাস্ট এপিসোড নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। মাইরুনগাঁওতে থাকাকালীন তোমরা কি কি জায়গায় ঘুরবে বেড়াবে, কিভাবে মাইরুনগাঁওতে পৌঁছাবে, কত কি খরচ পড়বে, আমি যেখানে ছিলাম সেখানে কত কি খরচ পড়েছিল না পড়েছিল, সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। ঠিক আছে, তো যারা যারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবে তারা পারলে কমেন্ট সেকশন একটা ছোট্ট কমেন্ট করো যে এই ভিডিওটা বেনিফিশিয়াল হলো তাদের জন্য। তো চলো আর দেরি করবো না, সবার আগে বলবো কিভাবে মাইরুনগাঁওতে পৌঁছবে। আচ্ছা, সবার আগে বলি মাইরুনগাঁওতে কিভাবে পৌঁছাবে। যেহেতু জানো অফবিট কালিম্পংয়ের একটা জায়গা, একটা ছোট্ট পাহাড়ি গ্রাম মাইরুনগাঁও। তো অফবিট কালিম্পংয়ে পৌঁছাতে গেলে সবথেকে ভালো উপায় হচ্ছে নিউ মাইল জাংশনে পৌঁছানো। মাইল জাংশনে পৌঁছানোর জন্য সবথেকে বেস্ট ট্রেন হচ্ছে কাঞ্চনকন্যা। কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরবে। কাঞ্চনকন্যা এক্সপ্রেসের কী টাইমিং আছে না আছে সেটা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা। তো কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরবে, ধরে সকাল সকাল নিউ মাইল জাংশনে পৌঁছে যাবে এবং এমন সময় নিউ মাইল জাংশনে পৌঁছবে যাতে করে তোমরা দিনে দিনে বিভিন্ন জায়গায় ঘুরে তারপরে হোমস্টেতে পৌঁছতে পারো। তো এই গেল অফবিট কালিম্পংয়ের মাইরুনগাঁওতে পৌঁছানোর গল্প। আচ্ছা, এবারে বলি প্রথম দিন তোমরা কি কি দেখবে। মানে আরও স্পেসিফিক্যালি বলতে গেলে নিউ মাইল জাংশনে নেমে হোমস্টের গাড়িতে করে তোমরা যখন হোমস্টের দিকে যাবে তার আগে কোন কোন স্পটগুলো ঘুরে তারপরে হোমস্টেতে তোমরা পৌঁছবে। তো দেখো, নিউ মাইল জাংশনে নেমে ইউজুয়ালি সবাই এই ট্যুরগুলোই করে, মানে এইভাবেই ট্যুরটাকে করে। তার কারণ হচ্ছে নিউ মাইল জাংশন থেকে নেমে গরুবাথান, পাপড়খেতি যে স্পটগুলো রয়েছে, যে পিকনিক স্পটগুলো রয়েছে, সেইগুলো খুব কাছাকাছি হয়, খুব ক্লোজ প্রক্সিমিটির মধ্যে হয়। তো সেই জন্য এই জায়গাগুলো ঘুরে তারপর হোমস্টেতে যাওয়াটা ভালো। তোমরা ভিডিওতে অলরেডি দেখেছো যে কোন কোন জায়গায় আমি ঘুরেছি গরুবাথান এবং পাপড়খেতির। খুব সুন্দর ধীপধারা ওয়াটারফল ঘুরেছি, খুব ভালো সময় কাটিয়েছি সেখানে। তোমরা চাইলে ওখানে খুব সুন্দর ছবি, রিল সমস্ত কিছু বানাতে পারো। তো সেই ভিডিও অলরেডি চ্যানেলে আছে, আমি প্লে লিস্ট একটা বানিয়ে রেখেছি, তো সেই প্লে লিস্টটা চাইলে চেক করে নিতে পারো, আই লিঙ্কেও পেয়ে যাবে, অসুবিধা নেই। তো সেই স্পটগুলো ঘুরবে, তার সাথে সাথে তোমরা লাভা ঘুরে নিতে পারো। লাভাতে মেইন হচ্ছে অ্যাট্রাকশন লাভা মনেস্ট্রি, ঠিক আছে? তো লাভা মনেস্ট্রি তোমরা ঘুরে নিতে পারো। সেখানে খুব সুন্দর এক জায়গায় ম্যাগি খেয়েছিলাম, ঠিক আছে? তো সেটাও কভার করেছি, চাইলে সেখানে একটু ম্যাগি চেখে দেখতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো ব্যাপার। এই সমস্ত স্পটগুলো করবে, করে নিয়ে তারপর তোমরা মাইরুনগাঁওতে পৌঁছাবে।
এখানে আরেকটা কথা বলে রাখি, হাতে যদি আরও একটু বেশি সময় থাকে তাহলে লাভা থেকে তোমরা জানো কোলাখামের ডিস্টেন্স কিন্তু বেশি নয়, আট কিলোমিটার মতন ডিস্টেন্স আছে। চাইলে কোলাখামের ছাঙ্গে ফলস ঘুরে তারপর কিন্তু মাইরুংগাঁও যেতে পারো। আমি কোলাখাম করিনি, তার কারণ কোলাখাম আমার অলরেডি ঘোরা আছে, খুব সুন্দর জায়গা, অলরেডি ঘোরা আছে, সেই ভিডিও তোমরা দেখেছো, যারা রেগুলার ভিউয়ার তারা জানো। তো চাইলে পরে কোলাখামটাকেও কিন্তু এর মধ্যে ঢুকিয়ে নিতে পারো, বা চাইলে কোলাখামটা আলাদা করেও আরেকটা দিন করে নিতে পারো, কারণ কোলাখামের ছাঙ্গে ফলসে বেশ লম্বা একটা সময় তোমরা কাটাতে পারো। ওখানে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক আছে, সেটাও এক্সপ্লোর করতে পারো, তার জন্য আলাদা একটা দিনও রাখতে পারো, সেটাও করতে পারো। বা এই গরুবাথান, পাপড়খেতি, লাভার সাথে কোলাখামটা ঢুকিয়ে নিলে, ঠিক আছে। তো এইভাবে প্রথম দিনে ঘোরাঘুরিটা তোমরা কমপ্লিট করে হোমস্টেতে পৌঁছলে। হোমস্টেতে পৌঁছে লাঞ্চ করে নিলে, লাঞ্চ করে ফ্রেশ ট্রেশ হয়ে আগে তোমরা welcome drink পাবে। আমি যে হোমস্টেতে ছিলাম, ঠিক আছে, হোমস্টের ব্যাপারে পরে আসছি, সেখানে welcome drink পাবে। Welcome drink খুব সুন্দরভাবে এনজয় করলে, করে নিয়ে তারপরে লাঞ্চটা করে নিলে। তো এই হচ্ছে প্রথম দিনের আইটেনারি। এখন যেহেতু আইটেনারি নিয়ে কথা বলছি, তো আইটেনারিটা আগে ফিনিশ করি। আচ্ছা, দ্বিতীয় দিন কি করবে? দ্বিতীয় দিন তোমরা ঋষভ এবং লোলেগাঁওয়ের বিভিন্ন স্পটগুলোকে এক্সপ্লোর করবে। ঋষভ এবং লোলেগাঁওয়ের বিভিন্ন স্পটগুলোর মধ্যে কোন কোন স্পটগুলো পড়ছে না পড়ছে, টিফিনদারা ভিউ পয়েন্ট, যেটা তোমাদের ঘুরতে একটু সময় লাগবে, কারণ একটা লম্বা রাস্তা ট্রেক করে তোমাদেরকে যেতে হবে। তো টিফিনদারা ভিউ পয়েন্টটা খুব ভালো লাগবে, প্রচুর ভিউ পয়েন্ট আছে এই পুরো সার্কিটটাতে। টিফিনদারা ভিউ পয়েন্ট আছে, ডাবলিং ভিউ পয়েন্ট আছে, জেরং ভিউ পয়েন্ট আছে। যদিও প্রচণ্ড মেঘ থাকলে বৃষ্টি বাদলার দিনে এই জেরং ভিউ পয়েন্ট যাওয়াটা একেবারে মিনিংলেস, বাট যদি বৃষ্টি বাদলা না হয় তাহলে কিন্তু এই ডাবলিং ভিউ পয়েন্ট, জেরং ভিউ পয়েন্টও খুব ভালো লাগবে। টিফিনদারা ভিউ পয়েন্টটা সব থেকে বেশি ভালো লাগবে, তোমরা ভিডিওতে দেখেছো এই পয়েন্টগুলো। এর সাথে সাথে খুব আকর্ষণীয় একটা জায়গা হচ্ছে নোকদারা লেক, ঠিক আছে। নোকদারা লেক, যেখানে তোমরা বোটিং করতে পারো, অসম্ভব সুন্দর সময় কাটবে। আমিও ঘুরেছি, আর বেশি খরচাও নয় নোকদারা লেকে বোটিং করা। সমস্তটা তোমরা ডেসক্রিপশন বক্সে চেক করো বা এই লিঙ্কে চেক করো, ইন্ডিভিজুয়াল ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই স্পটগুলো তোমরা ঘুরে নেবে। এই স্পটগুলোর সাথে সাথে ঋষভ ভিউ পয়েন্টও আছে। আর অবশ্যই, ঠিক আছে, এটা বলে রাখলাম তোমাদেরকে, সবাই বলবে না, ঋষভ ভিউ পয়েন্টের একটু আগে, ঠিক আছে, মানে টিফিনদারা ভিউ পয়েন্ট থেকে আরও কাছে আর কি, টিফিনদারা ভিউ পয়েন্টটা ক্রস করে কিছুটা গেলেই একটা খুব সুন্দর পাইন ফরেস্ট পাবে, সেটা অবশ্যই কিন্তু ঘুরবে, ঠিক আছে। একটা ইনস্টাগ্রামেবল সাইট কিন্তু ওই পাইন ফরেস্ট, সেটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই স্পটগুলো তোমরা সেকেন্ড ডেতে ঘুরে নেবে। মোটামুটি এগুলো ঘুরতেই কিন্তু অনেকটা সময় লেগে যাবে, ছ ঘন্টা তো লাগবেই মোটামুটি। আর হোমস্টেতে বলে রাখবে একটু দেরি করে সেদিনকে লাঞ্চটা সার্ভ করার জন্য, কারণ হোমস্টে পৌঁছতে পৌঁছতে কমপক্ষে চারটে থেকে সাড়ে চারটে কিন্তু বেজেই যাবে, ঠিক আছে। তো এই গেল সেকেন্ড ডের গল্প। এবারে আসছি থার্ড ডের গল্পে।
আচ্ছা, লাস্ট দিন কি করবে? লাস্ট দিন হোমস্টে থেকে চেক আউট করবে, নিজেদের ট্রেন কখন আছে সেই টাইমটা মাথায় রেখে। যদি মনে করো যে ট্রেন ইভিনিংয়ে আছে, ঠিক আছে, মানে অনেকটা হাতে সময় আছে, ধরো উত্তরবঙ্গ ধরলে বা দার্জিলিং মেল ধরলে, এই সমস্ত গাড়িগুলো ধরলে, ঠিক আছে, তাহলে হাতে অনেকটা সময় আছে, তাহলে তোমরা একটু দেরি করে চেক আউট করলেও পারো, ঠিক আছে। আর যদি আমার মতন একটু আর্লি ট্রেন থাকে, ঠিক আছে, মানে বিকেল বিকেল একদম স্টেশনে সাড়ে তিনটের মধ্যে পৌঁছতে হবে এরকম ব্যাপার থাকে, তাহলে একটু কিন্তু তাড়াতাড়ি চেক আউট করে নেবে। তাড়াতাড়ি চেক আউট করার ফায়দাটা কি? তাড়াতাড়ি চেক আউট করলে তোমরা কালিম্পংয়ের সিটি ট্যুরটা করতে পারো, ঠিক আছে। কালিম্পংয়ের সিটি ট্যুরটা করে নিয়ে তারপর তোমরা ট্রেনে উঠলে আর কি। আর যাদের মনে হবে যে কালিম্পংয়ের সিটি ট্যুর করা আছে, বিশেষ কিছু ঘোরার নেই ট্রেনে ওঠার আগে, তারা হাতে সময় নিয়ে আরাম করে চেক আউট করলে বা চাইলে পরে নিউ মাইল জাংশন থেকেই আবার গাড়ি ধরলে কোনো অসুবিধা নেই। আমি বলছি যদি ফেরাটা এনজিপি স্টেশন থেকে হয় তাহলে কি করবে? তাহলে তোমরা তাড়াতাড়ি চেক আউট করলে, কিছু জায়গাও ঘুরে নিলে, কালিম্পংয়ের সিটি ট্যুরটা করে নিলে, করে নিয়ে তারপরে এনজিপি থেকে ট্রেন ধরলে, সেটা তোমরা করতে পারো। তো তৃতীয় দিনটা এইভাবে ইউটিলাইজ করতে পারো তোমরা কালিম্পংয়ের সিটি ট্যুরটা করে। আচ্ছা, এবারে আসি খরচপাতির কথায়। খরচ কি পড়বে না পড়বে সেটা বলি। সবার আগে বলবো হোমস্টেতে কি খরচা পড়েছে। দেখো, হোমস্টেতে পিক সিজন আর অফ সিজন দুরকম হয় যে কোনো হোমস্টেতে। তো সেটা যেখানেই যাও না কেন, হিমাচল সাইডে কোনো হোমস্টেতে যাও বা আমাদের এখানে দার্জিলিং সাইডে কোথাও যাও বা কালিম্পং সাইডে কোথাও যাও বা সিকিমে কোথাও যাও, যেখানেই যাও না কেন পিক সিজন এবং অফ সিজন দুটো থাকে। তো মোটামুটি ওরকমই রেঞ্জ, ওই জন্য আমরা বলে থাকি। তো ধরে নাও ওই এগারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে জিনিসটা ওঠানামা করে, ঠিক আছে। সেটা ডিপেন্ড করছে তোমরা কোন সময় যাচ্ছ তার উপরে। একদম বৃষ্টি বাদলার মধ্যে গেলে পরে অবভিয়াসলি সেখানে খরচ কম হবে, ঠিক আছে, বাট গিয়ে বিশেষ লাভ হবে না। যারা ভালো ভিউ দেখতে চাইবে তাদের জন্য বিশেষ লাভ হবে না। হ্যাঁ, এখন আমার মতন যদি কেউ হ পাবলিক হয় যে বর্ষায়ও পাহাড় ভাল লাগে, তাহলে বিষয়টা আলাদা। মেঘ পাহাড়ের খেলা দেখতে ভাল লাগে, তাহলে বিষয়টা আলাদা। তো না হলে ওই পার ডে পার হেড এগারোশো থেকে পনেরোশোর মধ্যেই থাকে ঘোরাফেরা করে। এই গেল কথা। এবং এই এগারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে তোমরা কী কী পাবে অলমোস্ট সবাই জানো, তাও বলে রাখি। এর মধ্যে চারবেলা খাওয়া পাবে তোমরা। চারবেলা খাওয়ার মধ্যে কি কি পড়ছে, শুরু হয় হচ্ছে লাঞ্চ দিয়ে, যেদিনকে পৌঁছাবে সেদিনকার লাঞ্চ দিয়ে শুরু হয়। লাঞ্চের পরে থাকে ইভিনিং স্ন্যাক্স, সাথে চা কফি, আর তারপরে রাত্রে খাবার থাকে।
আর তার সাথে সাথে পরের দিনের ব্রেকফাস্টটা থাকে। এই চারটে মিল তোমরা পাবে। এবার কীরম কী খাবার হয়েছিল না হয়েছিল সেটার জন্য তোমাদেরকে একটু ভিডিওগুলো দেখতে হবে। পুরো সিরিজটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে যে দু রাত তিন দিন থাকলে পরে কীরম কী খাবার দাবার হয় না হয়, ঠিক আছে। প্রচুর ভালো খাবার দাবার ছিল এবং আমার এক্সপিরিয়েন্স খুব ভালো, হসপিটালিটি একদম টপ নচ ছিল, ঠিক আছে। তো ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারো। আচ্ছা, এবার মেইন খরচ হচ্ছে গাড়ি ভাড়া। কত কি গাড়ি ভাড়া। দেখো, ট্রেন ভাড়া নিয়ে আমি বিশেষ কিছু বলছি না, সেটা বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ্লিকেশানই তোমরা ঘাটলে পেয়ে যাবে, আইআরসিটিসিরও তোমরা দেখতে পেয়ে যাবে যে কি ট্রেন ভাড়া আছে না আছে। সেই বলে আবার ভিডিওটাকে আরও দীর্ঘায়িত করব না। তো তার থেকে ভালো হচ্ছে আমি স্ট্রেট অ্যাওয়ে বলি গাড়ি ভাড়া কীরকম কী লাগে। দেখো, প্রত্যেক দিনই অলমোস্ট সেম গাড়ি ভাড়া লাগে। যখন প্রথম দিন তোমরা নিউ মাইল জাংশনে নামবে, নিউ মাইল জাংশনে নেমে ওই বিভিন্ন পয়েন্টগুলো ঘুরে হোমস্টেতে পৌঁছবে, তো ওই দিনকে মোটামুটি ধরে নাও ছোটো গাড়িতে তিন হাজার টাকার কাছাকাছি লাগে, ঠিক আছে। আর বড় গাড়িতে ওটাই চার থেকে সাড়ে চার হাজার টাকা হয়ে যায়। তো এটা তোমাদেরকে বলে রাখলাম। এর সাথে সাথে যেটা বলি সেটা হচ্ছে সাইট সিনের দিনগুলোতে কীরকম কী পড়বে। সাইট সিনের মেইন দিন বলতে গেলে সেকেন্ড ডে, সেকেন্ড ডেতে যখন রিসাপেল লোলেগাঁও বিভিন্ন সাইট মানে বিভিন্ন পয়েন্টগুলো ঘুরে দেখবে, তখন তোমাদের খরচা পড়বে ওই ধরে নাও সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে। আর বড় গাড়ি হলে ওই সাড়ে চার হাজার টাকাই ধরে নাও। তো তাহলে কত দাঁড়ালো? প্রথম দিন তিন, পরের দিন সাড়ে তিন, সাড়ে ছ হাজার টাকা। আর লাস্ট দিন কত পড়বে? কালিম্পংয়ের বিভিন্ন পয়েন্টগুলো ঘুরে নিলে, মানে সিটি ট্যুরটা করে নিলে, চাইলে ডেলো পার্কটাও করে নিতে পারো। আর না হলে কালিম্পং সিটি ট্যুরের ছাড়া তোমরা আরেকটা পয়েন্ট করতে পারো, সেটা হচ্ছে ডুক্কা ফলস, ঠিক আছে। ডুক্কা ফলস আমি করিনি, তার পেছনে কারণ হচ্ছে সেই সময় ভালো জল ছিল না ডুক্কা ফলসে, আর বর্ষার জন্য ডুক্কা ফলসে পৌঁছানোটা খুবই ডিফিকাল্ট ছিল। তো এই জন্য আমি কিন্তু ডুক্কা ফলস করিনি। তোমরা চাইলে ডুক্কা ফলসটা করে নিতে পারো। তো যেটাই করো না কেন মোটামুটি ওই সাড়ে তিন হাজার টাকাই খরচা পড়বে, ঠিক আছে। তো ওই সাড়ে তিন সাড়ে তিন সাত হাজার টাকা, আর প্রথম দিন তিন হাজার টাকা, দশ হাজার টাকা গাড়ি ভাড়া ধরে চলো। এটাই হচ্ছে মেইন খরচা গাড়ি ভাড়া। আর হোমস্টের খরচা তো বলেই দিয়েছি। তো মোটামুটি তোমরা একটা রাফলি আইডিয়া পেয়ে গেলে কীরম কী খরচা পড়বে না পড়বে। তো যদি দুদিন থাকা হয়, মানে দু রাত তিন দিন যদি থাকা হয়, তাহলে অফ সিজনে গেলে একটা মানুষের হয়তো বাইশশো টাকা পড়লো, ঠিক আছে। আর তার সাথে সাথে গাড়ি ভাড়া পড়লো ওই বললাম দশ হাজার টাকা। তো এইভাবে মাথায় রেখে তোমরা ট্রিপটাকে প্ল্যান করো। তো মোটামুটি এস্টিমেট কিন্তু দিয়ে দিলাম যে কীরম কী খরচা পড়বে না পড়বে, সবটাই তোমরা বুঝে গেলে।
ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমি যখন যেই ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের নিউজ ফিডে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভ্রমণ সিরিজের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Yo te la traigo de Cupey, de Vega Baja y de Santurce, de toda parte de Puerto Rico. Esta bomba yo la dedico.